এজন্য ইমানদাররা নবীজির যুগের ইহুদিদেরকে বললেন, তোমরা যদি আসমানি কিতাব বিশ্বাস না করো, ঈসা আলাইহিস সালামকে যদি নবী হিসাবে স্বীকার না করো, মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমাদের নবীকে, শেষ নবীকে তোমরা যদি নবী মেনে না নাও, তার নবুয়তকে যদি স্বীকার না করো, তোমরা জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে তোমাদেরকে যেতে হবে। তখন ইহুদিরা উত্তরে কি বলে? অকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা। তখন ইহুদিরা বলে, দেখো ইমানদাররা, আমাদেরকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না, তবে কেবলমাত্র গণা কয়েকদিন ব্যতীত, কয়েকদিন ব্যতীত, নির্দিষ্ট কিছু সময় ব্যতীত, নির্দিষ্ট কয়েকদিন ব্যতীত আমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا لن تمسنا النار إلا أياما معدودة.
وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে, যে মহান রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে পবিত্রতা অর্জন করে মসজিদে এসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার এবং শোনার তৌফিক দান করলেন, সেজন্য মুনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, ইহুদি জাতি সীমালঙ্ঘনকারী একটি জাতি। ইহুদিদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভেতরে বলেন, ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। এদের মধ্যে থেকে অধিকাংশ লোকই তারা মূর্খ, জাহেল, তারা কিতাবি কোনো জ্ঞান রাখে না। আল্লাহ তাআলা আসমানি যে কিতাব নাজিল করেছেন, এই কিতাবগুলোর পরিপূর্ণ জ্ঞান তারা রাখে না। ইল্লা আমানিয়া, শুধুমাত্র রাখে কিছু আশা। ওয়াইনুহুম ইল্লা ইয়াজুন্নুন, এবং অবাস্তব অসত্য কিছু কল্পনা, ধারণা। এরা মনে করে যে আমরা যদি কিছু কিছু মুসলিম দেশে কিছু বম ফেলাই, তাহলে মনে হয় ইসলাম আর মুসলমান আর কোরআন নিচ্ছিন্ন হয়ে যাবে। এরা মনে করে কিছু হাফেজে কোরআন, আলেমে দিন কোন কোন যদি আমরা শহীদ করে দেই, হাফেজদেরকে যদি বিদায় করে দেই, শহীদ করে দেই, এদেরকে হত্যা করি, তাহলে মনে হয় কোরআনকে দুনিয়ার বুক থেকে বিদায় দেওয়া যাবে।
এরা মনে করে যে আমরা যদি মুসলিমদের উপরে জুলুম অত্যাচার চালাই হয়তোবা ইসলামকে নিশ্চিহ্ন করা যাবে। এই ইহুদি জাতি ইসরায়েল কিন্তু মনে করেছিল যে আমরা হয়তোবা অল্প দিনের মধ্যেই হামাসকে শেষ করে দিতে পারব, কিন্তু আজও কিন্তু তারা শেষ করতে পারেনি। কিয়ামত পর্যন্ত মুসলমানদেরকে একেবারে নিশ্চিহ্ন করতে পারবেও না। এই যে তাদের ধারণা, তাদের কল্পনা, তাদের গবেষণা, এগুলো সবগুলো অবাস্তব, অসত্য, যেগুলো সম্ভব নয় সেগুলোর কল্পনা তারা করে। এই কথাটি আল্লাহ তাআলা বলেন যে তাদের মধ্যে কিতাবি কোনো জ্ঞান নেই, এলেম নেই, বরং শুধু আছে কিছু আশা আর অবাস্তব কল্পনা, অসত্য কল্পনা, ধারণা, এছাড়া আর তাদের কিছুই নেই। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, এরা নিজের হাতে কিছু বই লেখে আর বলে হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কলিলা, এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। ওরা নিজে নিজে লিখত, লিখে লিখে এগুলো প্রচার করতো যে এগুলো আল্লাহর পক্ষ থেকে কিতাব এসেছে। কেন? লিয়াশতারু বিহি সামানান কলিলা, যাতে করে মানুষের মাঝে এগুলো বিক্রি করে কিছু টাকা, কিছু অর্থ উপার্জন করতে পারে। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, যারা নিজে নিজে লেখালেখি করে এবং এগুলো বিক্রি করে অর্থ উপার্জন করে, এদের জন্য ধ্বংস অনিবার্য, এরা ধ্বংসপ্রাপ্ত হবে, আক্ষেপ এদের প্রতি। এজন্য ইমানদাররা নবীজির যুগের ইহুদিদেরকে বললেন, তোমরা যদি আসমানি কিতাব বিশ্বাস না করো, ঈসা আলাইহিস সালামকে যদি নবী হিসাবে স্বীকার না করো, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমাদের নবীকে, শেষ নবীকে তোমরা যদি নবী মেনে না নাও, তার নবুয়তকে যদি স্বীকার না করো, তোমরা জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে তোমাদেরকে যেতে হবে। তখন ইহুদিরা উত্তরে কি বলে?
وقالوا لن تمسنا النار إلا أياما معدودة।
তখন ইহুদিরা বলে, দেখো ইমানদাররা, আমাদেরকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না, তবে কেবলমাত্র গণা কয়েকদিন ব্যতীত, কয়েকদিন ব্যতীত, নির্দিষ্ট কিছু সময় ব্যতীত, নির্দিষ্ট কয়েকদিন ব্যতীত আমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
ইল্লা আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট কয়েকটা দিন ব্যতীত আমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। এর এক নম্বর ব্যাখ্যা হচ্ছে, তারা বলে, ইহুদিরা বলে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাদের হিসাব হচ্ছে এই দুনিয়ার বয়স হচ্ছে সাত হাজার বছর। প্রত্যেক হাজার থেকে একদিন তারা নিয়েছে, প্রত্যেক হাজার থেকে একদিন করে নিয়ে তারা বলে আল্লাহ তাআলা আমাদেরকে সাত দিন মাত্র জাহান্নামের ভেতরে দিবেন, সাত দিন পরে আমাদেরকে মুক্তি দিয়ে দিবেন। ইহুদিরা বলে আমরা মাত্র সাত দিন জাহান্নাম ভোগ করব, এরপরে আগুন আমাদেরকে আর স্পর্শ করতে পারবে না। আবার কিছু কিছু ইহুদি বলে, ধারণা করে বলে, নিজে নিজে বানিয়ে বানিয়ে বলে যে আমরা জাহান্নামের ভেতরে মাত্র চল্লিশ দিন অবস্থান করব। কেন চল্লিশ দিনের কথা বললেন? তারা বলে যে আমরা একটা বাছুরের পূজা করেছিলাম চল্লিশ দিন, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের ভেতরে চল্লিশ দিন রেখে দিবেন, এরপরে মুক্তি দিবেন। এরপরে অন্যরা আযাব ভোগ করবে, জাহান্নামের শাস্তি ভোগ করতে ভোগ করবে অন্যরা, মানে এখানে সাহাবীদেরকে বোঝানো হয়েছে, ইমানদার যারা, যারা আমাদের নবী আখিরি নবীকে নবী হিসাবে স্বীকার করে তাদেরকে বোঝানো হয়েছে। এরপরে তারা জাহান্নাম খাটবে। ওরা বলে আমরা চল্লিশ দিন জাহান্নামের ভেতরে থাকবো, জাহান্নামের আগুন আমাদেরকে চল্লিশ চল্লিশ দিন খাটতে হবে, এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়ে দিবেন, কারণ আমরা চল্লিশ দিন যাবৎ বাছুর পূজা করে করে আমরা শিরিক করেছিলাম। বাছুরের ঘটনা হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় না, মুসা পয়গম্বরের জামানার ঘটনা। মুসা পয়গম্বরের উম্মতের বনি ইসরাইলের একজন ব্যক্তির নাম হচ্ছে সামিরি। এই সামিরিকে যখন তার মা পৃথিবীতে ভূমিষ্ঠ করে, মায়ের পেট থেকে যখন সামিরি বের হয়, এই সামিরিকে একটা গর্তের ভেতরে তার মা নিক্ষেপ করে। তখন থেকে আল্লাহর অর্ডারে জিবরিল ফেরেশতা ওই সামিরিকে ওই গর্তের ভেতরে প্রতিদিন খাদ্য নিয়ে এসে দিত। সুবহানাল্লাহ। সামিরির সঙ্গে ওই বনি ইসরাইলের ওই সামিরি নামক ব্যক্তির সঙ্গে জিবরিল আমিনের একটা সম্পর্ক, একটা পরিচয় হয়ে যায়, খাবার পৌঁছিয়ে দেয়। এজন্য সামিরি জিবরিল আমিনকে ভালো করে চেনেন। এই সামিরি বনি ইসরাইলের স্বর্ণগুলোকে একত্রিত করে সে একটা বাছুর তৈরি করল, একটা স্বর্ণ দিয়ে একটা বাছুরের ভাস্কর্য তৈরি করলো। আর তৈরি করার পরে ওই বাছুরের ভেতরে জিবরিল আমিনের যে ঘোড়া ছিল, ওই ঘোড়ার পায়ের নিচের মাটি এক মুঠি মাটি সে সংগ্রহ করে ওই মাটিটা বাছুরের ভেতরে নিক্ষেপ করে দিল। লাহু খোয়ার, আর বাছুর হাম্বা হাম্বা করতে শুরু করে দিল।
জনগণ মনে করলো যে এটাই মনে হয় খোদা, এই বলে তারা বাছুর পূজা শুরু করে দিল। হযরত মুসা আলাইহিস সালাম কিতাব নিয়ে আসার জন্য তুর পর্বতে চলে গিয়েছেন। এই সময়টার ভেতরে সামিরি শুরুতে এই কাজটি করলো, বাছুর তৈরি করলো। মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বত থেকে কিতাব নিয়ে আসলেন, এসে দেখেন যে তারা বাছুর পূজা শুরু করে দিয়েছে। তিনি বললেন, তুমি এবং তোমরা এই কাজটি কেন করলে? মুসা পয়গম্বর বলেন, ওয়াইদ ক্বালা মুসা লিকাওমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা। স্মরণ করো ওই সময়ের কথা যখন মুসা পয়গম্বর তার সম্প্রদায়কে বললেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা বাছুর পূজা করার মাধ্যমে, বাছুর তৈরি করার মাধ্যমে তোমরা নিজেদের উপরে তোমরা নিজেই জুলুম করে বসেছ, নিজেরাই নিজেদের উপরে তোমরা জুলুম করলে, কেন এই কাজটি করলে? হারুন আলাইহিস সালামকে ধরলেন, প্রথমে ভাইকে ধরলেন, তুমি থাকতে এই বাছুর পূজা কেন তারা শুরু করে দিল, শিরক কেন শুরু করে দিল, তুমি কি করলে, তুমি বাধা দিলে না কেন? হারুন আলাইহিস সালাম তিনি বলেছিলেন, ষোলো নম্বর পারা সূরা তাহার ভিতরে এসেছে, ক্বালা ইয়াবনা উম্মা লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি। মুসা আলাইহিস সালাম ওনার ছোট ভাই হারুন আলাইহিস সালামের দাড়ি ধরলেন আর মাথার চুল ধরে টানাটানি শুরু করে দিলেন, শাসানো শুরু করলেন, তুমি থাকতে কেন বনি ইসরাইল বাছুর পূজা শুরু করলো? উত্তর দাও, কি করলে তুমি, কি দায়িত্ব পালন করলে? তোমাকে যে দায়িত্ব দিয়ে আমি তুর পর্বতে গেলাম কিতাব নিয়ে আসতে, তুমি কি দায়িত্ব পালন করলে? কেন তারা বাছুর পূজা শুরু করে দিল, শিরিক করা শুরু করে দিল? এবার তার ভাই বলে, ভাই আমাকে ধরিয়েন না, আমার মাথার চুল আমার দাড়ি ধরিয়েন না, আপনি শোনেন আমার কোনো দোষ নেই, সব দোষ হচ্ছে এই সামিরি। এবার সামিরিকে মুসা পয়গম্বর ধরলেন, এ সামিরি, মা খতবুকা ইয়া সামিরি, এই বাছুর পূজার ব্যাপারে তোমার কি বক্তব্য বলো? সামিরি বলে, বাসুরতু বিমা লাম ইয়াবসুরু বিহি, আমি যা দেখেছি অন্য মানুষরা তা দেখেনি। ফাকাবাদতু কবদাতাম মিন আসারির রাসূলি, মিন আসারির রাসূল বলতে এখানে ওই যে জিবরিল আমিন ঘোড়া নিয়ে পৃথিবীতে আগমন করেছিলেন, তাফসিরের কিতাবের ভেতরে এসেছে, যখন মুসা পয়গম্বর বনি ইসরাইল সম্প্রদায়কে নিয়ে সমুদ্রের মাঝখান দিয়ে শুকনা রাস্তা দিয়ে পার হচ্ছিলেন, ওই সময় জিবরিল আমিন ঘোড়া নিয়ে সেখানে অবতরণ করেছিলেন।
আরেক বর্ণনায় এসেছে, যখন মুসা পয়গম্বর তুর পর্বতে গেলেন কিতাব নিয়ে আসার জন্য, সে সময় জিবরিল আমিন আসমান থেকে ঘোড়াতে আরোহণ করে তিনি দুনিয়াতে আগমন করেছিলেন। সামিরি বলে, আমি জিবরিল আমিনকে দেখেছি, লক্ষ্য করেছি, আমি চিনি ওনাকে। ওনার যে ঘোড়া ছিল, ওই ঘোড়ার পা জমিনে যেখানেই পড়ে ওই পায়ের নিচে সবুজ গাছ সাথে সাথে সেখান থেকে উৎপন্ন হয়ে যায়, সবুজ ঘাস সেখান থেকে গজায় যায়। আমি দেখলাম। শয়তান আমাকে বুদ্ধি দিল, আমার মনটা চাইলো সেখান থেকে একটু মাটি সংগ্রহ করি। সামিরি বলে, ফাকাবাদতু কবদাতাম মিন আসারির রসুলি, আমি ওই ঘোড়ার পায়ের নিচ থেকে এক মুঠি মাটি সংগ্রহ করে ওই বাছুরের ভেতরে আমি নিক্ষেপ করে দিলাম। ওই যে স্বর্ণ দিয়ে একটা বাছুর তৈরি করেছে, এই বাছুরের ভেতরে সেটাকে নিক্ষেপ করে দিল। ওয়া কাযালিকা সাওয়ালাত লি নাফসি, আর আমার মনটা এমনই ছিল, সুতরাং আমি এমনই করলাম। যখনই দিলাম বাছুরের ভেতরে, লাহু খোয়ারুন, বাছুর হাম্বা হাম্বা শুরু করে দিল। আর জনগণ মনে করলো যে এটাই মনে হয় খোদা। তখন থেকে জনগণ বনি ইসরায়েলের লোকেরা এটাকে পূজা করা শুরু করে দিল, বাছুরকে সিজদা করা শুরু করে দিল। চল্লিশ দিন বাছুর পূজা করেছিল। মুসা পয়গম্বর সামিরকে বললেন, তুমি এখান থেকে দূর হয়ে যাও, চলে যাও। তুমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তোমার শাস্তি হচ্ছে লা মিসাস, লা মিসাস। তুমি শুধু মানুষদেরকে বলবে লা মিসাস, লা মিসাস, আমার শরীরে স্পর্শ করবে না, আমাকে তোমরা ধরবে না। তাফসিরের কিতাবের ভিতরে এসেছে, স্বামীর শরীর যদি কেউ স্পর্শ করে তার জ্বর হয়ে যায়। স্বামীর নিজেও অসুস্থ হয়, যে তাকে স্পর্শ করবে সেও অসুস্থ হয়ে যায়। এজন্য তার শাস্তি হচ্ছে লা মিসাস। সে শুধু বলে লা মিসাস, লা মিসাস, আমাকে স্পর্শ করো না, আমাকে ধরো না। এই শাস্তি আল্লাহ তাআলা তাকে দিয়ে দিলেন। বনি ইসরাইলের ইহুদিরা ওরা বলে যে আমরা চল্লিশ দিন যাবৎ বাছুর পূজা করেছিলাম, ওই চল্লিশ দিন মাত্র আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের ভেতরে দিবেন। চল্লিশ দিন আমরা আযাব খাটবো, এরপরে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। নাউজুবিল্লাহ। নবীজি বলেছেন, না, তোমরা যে অপরাধ করেছো, ইমানদাররা বলে তোমরা আমাদের নবীকে অস্বীকার করেছো, ঈসা পয়গম্বরের নবুয়তকে তোমরা অস্বীকার করো, তোমরা সুতরাং কাফের। কাফের কোনোদিন একদিনের জন্য জান্নাতে যেতে পারবে না। তোমাদেরকে আজীবন হুম ফিহা খালিদুন, তোমাদেরকে আজীবন জাহান্নামের ভিতরে অবস্থান করতে হবে। সীমালঙ্ঘন করা যাবে না। ইহুদি জাতি এরা সীমালঙ্ঘনকারী জাতি, এরা প্রত্যেকটা আল্লাহর হুকুমের ক্ষেত্রে তারা সীমালঙ্ঘন করেছিল, যার কারণে আল্লাহ তাআলা বিভিন্ন আযাব, বিভিন্ন গজব দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। এজন্য আমাদেরও উচিত আল্লাহর প্রত্যেকটা হুকুমের ক্ষেত্রে সীমালঙ্ঘন না করা। যদি সীমালঙ্ঘন কেউ করে, আল্লাহ তাআলা ইতিপূর্বে এই ইহুদি জাতিকে বানর শুকর বানিয়েছেন। ইচ্ছা করলে সে আল্লাহ তাআলা তো এখনও আছেন, আমরা যদি সীমালঙ্ঘন করি আল্লাহর হুকুমের ক্ষেত্রে, আল্লাহ তাআলা আমাদেরকেও সেই গজব দিয়ে কিন্তু বানর শুকর বানিয়ে দিতে পারেন। পারেন কি না? অবশ্যই তিনি পারেন। এজন্য আমাদেরকে বনি ইসরাইলের ইহুদিদের সেই সীমালঙ্ঘন করার ঘটনাগুলো থেকে শিক্ষা নিতে হবে যে আমরা আল্লাহর হুকুমের ক্ষেত্রে সীমালঙ্ঘন করব না। এর আগে দাউদ পয়গম্বরের সময় ইহুদিরা সীমালঙ্ঘন করেছিল, এদেরকে আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছিলেন, ঘৃণিত শুকর এবং বানরের চেহারায় তাদেরকে রূপান্তরিত করে দিয়েছিলেন। সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। তোমরা তাদের ব্যাপারে নিশ্চিতভাবে জানো, তাদেরকে তোমরা নিঃসন্দেহে চেনো, তোমাদের মধ্য থেকে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন, সুতরাং আমি তাদেরকে বললাম তোমরা ঘৃণিত শুকরে রূপান্তরিত হয়ে যাও, বানরে রূপান্তরিত হয়ে যাও। আল্লাহ তাআলা বললেন যে এরা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। লা তা'দু ফিস সাবতি, আল্লাহ তাআলা ইহুদিদেরকে বলেছিলেন তোমরা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করবে না, শনিবারে তোমরা মাছ ধরবে না। যেমন মুসলমানদের জন্য বর্তমানে শুক্রবার হচ্ছে ছুটির দিন, অবসরের দিন, বিশ্রামের দিন, আমরা এই পবিত্র দিনে ইবাদত বন্দেগী করি। ওই সময় ইহুদিদের ছুটির দিন ছিল শনিবারের দিন, বিশ্রাম বিশ্রামের দিন ছিল, আরামের দিন ছিল। আল্লাহ তাআলা বললেন তোমরা এই দিনে মাছ ধরবে না, সমুদ্রের পাড় থেকে মাছ ধরবে না, আমি নিষেধ করে দিলাম। ইহুদিদেরকে যখন আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন শনিবারের দিন তোমরা মাছ ধরবে না, ওই ইহুদিরা তিনটা ভাগে বিভক্ত হয়ে গেল। একটা দল মাছ ধরলো, সীমালঙ্ঘন করলো, আরেকটা দল মাছ ধরলো না, তাদেরকে নিষেধ করলো যে আল্লাহর হুকুম মাছ ধরা যাবে না, নিষেধ করলো এবং তারা মাছ ধরলো না, এবং এলাকাকে তারা আলাদা করে ফেললো, তাদের কাছ থেকে তারা দূরে সরে গেল। আরেকটা দল এরা মাছ ধরলো না, কিন্তু যারা মাছ ধরে এদেরকে নিষেধও করে নাই, তারা চুপ থেকেছে। তিন দলে তিন ভাগে বিভক্ত হয়ে গেল। তাফসীরের কিতাবের ভেতরে এসেছে যারা তাদেরকে মাছ ধরতে নিষেধ করেছিল, বারণ করেছিল, এদেরকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন, এদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আবার যারা চুপ থাকলো, বাধা দিল না, কোনো কোনো তাফসীরের ভেতরে এসেছে কেউ কেউ বলেছেন এদেরকেও আল্লাহ তাআলা শাস্তি দিয়েছেন, আবার কেউ কেউ বলেছেন না এদেরকে আল্লাহ তাআলা শাস্তি দেননি, এদেরকে মাফ করে দিয়েছেন।
যারা চুপ থেকেছিল এরা বলেছিল, আচ্ছা এদেরকে নিষেধ করে লাভটা কি, এদেরকে তো আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন আযাব দিয়ে, ওদেরকে বাধা দিয়ে কোনো লাভ নেই, ওরা তো শুনবে না তোমাদের কথা, এজন্য তারা বাধা দেয়নি। তখন যারা বাধা দিয়েছিল সেই গ্রুপ বলে যে দেখো আমাদের ওজোরের কারণে আমরা তাদেরকে নিষেধ করি। কি ওজোর? আমরা তো কমপক্ষে কিয়ামতের ময়দানে বলতে পারবো যে আল্লাহ এদেরকে আমি বাধা দিয়েছিলাম, আমরা বাধা দিয়েছিলাম কিন্তু এরা মানেনি, আমরা কি করবো, আমাদেরকে আপনি মাফ করে দেন, এটা তো বলতে পারবো, এজন্য আমরা তাদেরকে বাধা দিয়েছি। একটা গ্রুপ সীমালঙ্ঘন করেছিল, তারা শনিবারের দিন মাছ ধরেনি, কিন্তু শনিবারের দিন মাছ ধরার তারা ব্যবস্থা করেছে। আমাদের গ্রামে দেখবেন যখন বন্যার পানি চলে আসে, ওই কারেন্ট জাল যখন পানির মধ্যে দিয়ে আসে, রাত্রিবেলায় ওই জালের মধ্যে মাছ ধরে থাকে, আর সকালবেলায় ফজর নামাজের পর সে মাছটাকে তারা ধরে নিয়ে আসে। আসে না? ওই ইহুদিদের মধ্যে যারা সীমালঙ্ঘন করেছিল, একজন ব্যক্তির মাথার ভেতরে শয়তান বুদ্ধি দিয়ে দিল, তুমি জাল নদীর ভেতরে নিক্ষেপ করো। ওই ব্যক্তি জাল নিক্ষেপ করলো, জালের ভেতরে অসংখ্য মাছ ধরে থাকতো। ও শনিবারের দিন মাছ ধরতো না, বরং রবিবারের দিন গিয়ে সেই মাছগুলো সে ধরতো। রবিবারের দিন গিয়ে জাল থেকে মাছগুলো খসা খসা নিয়ে আসতো। কি চালাক! ওই লোকের বুদ্ধি দেখে আরও কিছু সীমালঙ্ঘনকারী ইহুদির মাথার মধ্যে বুদ্ধি চলে আসলো। সমুদ্রের পরে তারা খাল খনন করলো, ওই খালের ভেতরে শনিবারে যে প্রচুর পরিমাণে মাছ আসতো, ওই মাছগুলো লাফিয়ে লাফিয়ে ওই খালের মধ্যে পড়তো, আর রবিবারে গিয়ে সে মাছগুলো তারা শিকার করে নিয়ে আসতো। কি চালাকের চালাক! ওরা বলে আমরা তো শনিবারের দিন মাছ ধরলাম না, আমরা রবিবারে ধরলাম। আল্লাহ নিষেধ করেছেন, আমরা শনিবারে মাছ ধরলাম না, রবিবারে ধরলাম। আল্লাহ পরীক্ষা স্বরূপ শনিবারের দিন প্রচুর পরিমাণে মাছগুলোকে সমুদ্রের পাড়ে ফিরিয়ে দিতেন। মাছগুলোকে আল্লাহ তাআলা অর্ডার করে দিয়েছেন, বড় বড় মাছ, তাজা তাজা মাছ, সুন্দর সুন্দর মাছ। এই মাছগুলোকে অর্ডার দিলেন, তোমরা শনিবারের দিন ফিরবে, অন্য দিনে তোমরা ভিড়বা না। পরীক্ষা স্বরূপ শনিবারের দিন মাছ দিয়ে ভরা হয়, লাফায়, আর এদের মন মানে না যে এই মাছগুলো কেমনে আমরা ছেড়ে দিই, কেমনে শিকার না করি, কেমনে না খাই। এই যে লোভে পড়ে আল্লাহর হুকুমকে তারা অমান্য করলো, চালাকি করলো। শনিবারের দিন মাছ ধরেনি, মাছ ধরার ব্যবস্থা করেছে, রবিবারে গিয়ে মাছ নিয়ে আসছে। এতটুকু চালাকি করার কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। তোমাদের মধ্য থেকে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে তাদেরকে তোমরা ভালো করেই চেনো, আমি তাদেরকে ঘৃণিত বানরে রূপান্তরিত করে দিয়েছি। নাউজুবিল্লাহ। এই বানরগুলো তখন তাদের বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনদের বাড়িতে যেত, কথাবার্তা বলতো, কিন্তু দেখতে তারা বানর। যে বন্ধু সীমালঙ্ঘন করেনি, আল্লাহর হুকুম পালন করেছে, তার চেহারা মানুষই রয়েছে, কিন্তু তার একজন বন্ধু সে সীমালঙ্ঘন করেছে, তার চেহারা বানরের চেহারা। দুইজনে কথা বলে। এভাবে ওই বানরগুলো তিন দিন কান্না করতে করতে তারা আল্লাহর আযাবে তিন দিনের ভেতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বানর থেকে কি আল্লাহ তাআলা বানর তৈরি করেছেন? নবীজি বললেন যে না, বানর আলাদা একটা সৃষ্টি, ওটাকে আলাদা করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এটা সেই বানর নয়, এটা আল্লাহ তাআলা আযাব স্বরূপ, গজব স্বরূপ এদের চেহারাগুলোকে আল্লাহ তাআলা বানরে রূপান্তরিত করে দিয়েছিলেন। অনেক বিজ্ঞানী এখন বের হয়েছে, এরা বলে যে বানর থেকে মানুষ সৃষ্টি হয়েছে। বলে না? বলে। কি গবেষণা করে? মানুষ সৃষ্টি তো হয়েছে, কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বর্ণনা দিয়েছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাটি দিয়ে তৈরি করেছেন, মা হাওয়া আলাইহিস সালাম, এই দুইজন ব্যক্তির মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দুনিয়াতে ছড়িয়ে দিয়েছেন। সূরা নিসার শুরুতেই এটা আল্লাহ তাআলা বলেছেন, আমরা আদমের সন্তান, আদম থেকে তৈরি। আর বিজ্ঞানীরা কি বলে? আমরা নাকি বানর থেকে তৈরি। এগুলো বিশ্বাস করলে কি ঈমান থাকবে? বানর আলাদা একটা সৃষ্টি। এই বানরগুলোর চেহারা কিছু মানুষের চেহারার ভেতরে দিয়েছিলেন, তারা আল্লাহর হুকুম অমান্য করেছিল, সীমালঙ্ঘন করেছিল, যার কারণে আল্লাহ তাআলা গজব স্বরূপ, শাস্তি স্বরূপ তাদেরকে আল্লাহ তাআলা তাদের চেহারাগুলোকে বানর বানিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সীমালঙ্ঘন করা থেকে, আল্লাহর হুকুমের সীমালঙ্ঘন করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। সকলে বলে আমিন। আমরা অনেক ক্ষেত্রেই সীমালঙ্ঘন করে থাকি যে হুজুর আপনারা তো বয়ান করেছেন, আলোচনা করেছেন, রাস্তা দিয়ে একটা সুন্দরী মহিলা যায়, যুবতী যায়, একবার দেখলে এটা মাফ, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কি জানেন না এটা? নবীজি হযরত আলীকে বলেছেন, এ আলী, তুমি যখন একটা নারীর প্রতি প্রথমবার দৃষ্টি দিবে, এইটা কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু যখন তোমার মনটা চায় যে আরেকবার ওই সুন্দরী নারীর দিকে তাকাই, দ্বিতীয়বার যদি তুমি তাকাও তোমার গুনাহ হয়ে যাবে, চোখের জেনা হবে তখন। প্রথমবার মাফ। এখন যুবক বলে যে হুজুর প্রথমবার যদি আধা ঘন্টা ধরে দেখি, এত সুন্দর মহিলা, ওরে আল্লাহ, আমি একবারই দেখব কিন্তু আধা ঘন্টা দেখব, আধা ঘন্টা কি দেখা যাবে? এটা আল্লাহর হুকুমের সঙ্গে চালাকি করা হবে না? এই যে চালাকি বর্তমান যুবকরা করে, সেই চালাকি কিন্তু ইহুদিরা করেছিল, এই জন্য তাদেরকে গজব দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। এই সীমালঙ্ঘন করা যাবে না। এরপরে সুদ খাওয়ার ক্ষেত্রে আমরা অনেকে সীমালঙ্ঘন করি। সীমালঙ্ঘন কোনটা এটাও জানতে হবে। আপনি জেনেছেন, হুজুর বয়ান করেছেন, কোরআন হাদিস থেকে আলোচনা করে মুসলমান আপনাকে শুনিয়েছেন সুদ খাওয়া হারাম, কিন্তু আপনি জেনে শুনেও তারপরে আপনি সুদ খাওয়া শুরু করলেন, আপনি সুদ বন্ধ করলেন না। আপনি জানলেন সুদকে আল্লাহ তাআলা আপনার উপরে হারাম করে দিয়েছেন, হারাম জানার পরও যদি আপনি সুদ খান, আপনি হচ্ছেন সীমালঙ্ঘনকারী।
সীমালঙ্ঘন করা যাবে না। সুদের মাধ্যমে যে টাকা আপনি উপার্জন করবেন, অবৈধ সম্পদ উপার্জন করে রেখে যাবেন, এই অবৈধ সম্পদের দুইটি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। কয়টি? দুইটি। একটি হচ্ছে এই সম্পদ আপনি নিজে ভোগ করতে পারবেন না। দুই নাম্বার, মরণের পরে এই সম্পদের শাস্তি আপনাকে একাই ভোগ করতে হবে। এই সম্পদের শাস্তি আপনার সন্তানে নেবে না, আপনার বিবি আপনার শাস্তির অংশ নেবে না, আপনার মা বাবা নেবে না। আপনি সুদ খেয়ে হারাম উপায়ে টাকা পয়সা উপার্জন করেছেন, এই সম্পদের শাস্তি আপনাকে একাকী ভোগ করতে হবে, কেউ ভাগ নেবে না। এজন্য সীমা লঙ্ঘন করা যাবে না। প্রত্যেকটা হুকুমের ক্ষেত্রে আমাদেরকে আল্লাহর হুকুমই মানতে হবে। এটা জানার পরে, এটা হারাম জানার পরে আর সুদ খাওয়া যাবে না, উচিত না। যারা বুদ্ধিমান এটা থেকে আজ থেকে তারা তওবা করবে যে আজকে জুমার নামাজের মাধ্যমে আমি তওবা করলাম, জীবনে কোনোদিন আমি আর সুদ খাবো না। কেউ আদা করা যাবে না ইনশাআল্লাহ। আপনারা তো আমাদেরই ভাই, এজন্য সীমালঙ্ঘন করা যাবে না। অনেক ব্যবসায়ী ভাই ব্যবসার ক্ষেত্রে সীমালঙ্ঘন করে। কি সীমালঙ্ঘন? ব্যবসা করতে গিয়ে মিথ্যার আশ্রয় নেয় যে আমার এই এই কাপড়টা পাঁচশো টাকা কেনাই আছে, অথচ কিনছে সে তিনশো টাকা দিয়ে। মিথ্যা কথা বললেন, সীমালঙ্ঘন করলেন। ব্যবসার ক্ষেত্রে আমানতের খেয়ানত করলেন, মানুষকে ধোকা দিলেন, ধোকাবাজি করলেন। একজনের কাছ থেকে মাল বাকি নিয়ে এসেছেন কিন্তু টাকা সময় মতো দেন না, এ ওসিলা ও ওসিলা কিছু ছোটোখাটো অজুহাত দিয়ে আপনি ঋণ পরিশোধ করেন না। এভাবে ব্যবসায়ীর ক্ষেত্রে যখন ব্যবসায়ী সীমালঙ্ঘন করে, তার উপরে কিন্তু আল্লাহর আযাব গজব চলে আসতে পারে। ব্যবসার ক্ষেত্রেও অনেকে সীমালঙ্ঘন করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর হুকুমের ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের সকলকে সীমালঙ্ঘন করা থেকে হেফাজত করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।